কি কি ভাবতেছি বা বললেন?
ভাবছি যে ভাই কি চলে গেল না, এই মাঝে একটা ভুল হয়েছে,
না না আসছি, সমস্যা নাই। হ্যাঁ
এক বাইরে এসে নিয়ে রাখছি, তো আপনি আসেন আর পরে আর খুঁজেই পাই না।
হ্যাঁ, আহারে, না অনেক যাত্রী আছে যে
তাকে আমি আগেই যদি বল আমি এক ঠিকানা দিয়েছি, কিন্তু সে লোকটা আমার দোকানে আসতো না, ভাড়া দিতে পারি না। এখন
অনেকে আছে যে এরকম রাইখে আর আসে না, অনেকে আছে এরকম ঘটছে আমার সাথে।
ভাবতেছে যে ভাই আমি মনে হয় কি করে আসি,
না আপনার তো দোষ নাই, এনে নাম্বারটা রাখলে ভালো হয়।
প্রায় আধা ঘন্টা খুঁজছি যে হয়তো গাড়ি গুড়ি জ্যামে হয়তো আগে পাস থাকে।
বুঝছি বুঝছি, বুঝছি। উনি কিন্তু ভাবছে আপনি মানে চলে গেছেন।
অবশ্যই এটা বাবা আমি ভাবতাম, কিন্তু আমি তো আগে তাকে বলে দিয়েছি যে আমাদের ডিমের দোকানের পাশে
সেটাই। অনেক যাত্রী এরকম করে বুঝছেন, যাই আবার সেদিনকেই সাদাতপুর যায় নাইমে আবার ওই যে বাইকালার কাছ থেকে 1000 টাকাও নিছে, যে 1000 টাকা দেন আমি আপনার এখন দিচ্ছি, নিয়ে ওই চলে গেছে।
বহুত আছে।
মানে ভাড়া তো দেয় নাই, এবার সাথে তারা 1000 টাকা নিছে যে ভাই 1000 টাকা দেন তোমারে।
এখন আমি মনে হয় ভাবছি যে ভাই আমার হয়তো এখন
না আমি আসি, আমি সমস্যা না,
না, আপনারা ভাবছে আর সেই লোকের কথা ভাবতেছে সে এই গল্পটা যে প্যাসেঞ্জারের উপর তারই
বলবে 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 বলবে, চলে গেছে চলে গেছে।
নিয়ে ভাই ভাড়া না দিয়ে চলে। এখন ভাবতেছি যে মসজিদে দিয়ে দেবো, এটা ভালো হইবে।
মসজিদে
এখন আমার কাছ থেকে তো আমি তার নামেই দিয়ে দেবো,
দেখেন, না সেটাই সেটাই দিতে পারেন মসজিদে যদি চান,
সে দাবি রাখতে পারে, কিন্তু আল্লাহ পাক থাকতে আমি তার নামে
দিয়ে দিচ্ছেন। না এটা ভালো সিদ্ধান্ত। আমারে কি করছে জানেন, আমি আপনারে বলি, আমার এই এয়ারপোর্ট থেকে নিচে যাবে হচ্ছে আপনার মোহাম্মদপুর, ঠিক আছে, আপ ডাউন ভাড়া দেবে 400 টাকা। আমি নিছি ভালো বলে যাত্রীটাকে নিয়ে মোহাম্মদপুর ওই যে আল্লাহ করে মসজিদটা আছে না, ওইখানে বলছে যে একটা খেলনা কিনবো, ওই মার্কেটের নিচে এবার খেলনা দোকান আছে মসজিদের নিচে, খেলনা দোকানে ঢুকছে আর ওই পাশে এসে চলে গেছে, আমার ভাড়া দেয় নাই। তো এইখানে
এটা বর্তমানে এটার বহুত লোক আছে।
বহুত বহুত আছে, বহুত। এবং সবচেয়ে বড় কথা কি, মানে বাইকালার কাছ থেকে হ্যাঁ টাকাও নিয়ে যায়, আবার ওর সাথে কথা বলে কথা বলে মোবাইল নিয়ে যায়। এরকম আমাকে ওই জায়গায় স্ট্যান্ডে অনেকেরই ঘটছে ঘটনা।
হয়েছে কিরকম বর্তমানে যে একটা কথা আছে না, শেষ জামানায় ইমান রাখা খুব কষ্ট।
কষ্ট ভাই, হ্যাঁ
এবারে আপনি একটা মানুষকে বিশ্বাস করবেন কেমনে করবেন?
কেউ করবো কেমন, কারণ আমার টাকা মাইরে দিছে। এবং আরো কয়েকজন আছে যে ভাই বিকাশে দিয়ে দিবানি, ভাঙতি নাই আপনার বিকাশে দিয়ে দিচ্ছে, আমরা দিলে কাইটে দেয়, ফোন দিলে কল কাইটে দেয়, ব্ল্যাক লিস্ট করে রায় নাই কাইটে দেয়,
আর আপনি কয়বার আর বলবেন?
ফোন দিবে দু একবার দেওয়ার পর আর তো দিতে মন চায় না, জানি যে দিবে না, আর ফোন দিলে এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি, আর তার এই যে আর হয় না, বুঝছেন, এরকম বহুত আছে। ওই এই জন্য আপনি আমার বলছেন যে এইখানেই থাকবেন, নড়বেন না। বুঝতে পারছি বুঝতে পারছি।
দেখা যেত যে আপনার আমি ওই যে রাখি গেলাম ভাই, একেবারে রাখি গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হয়তো আপনার গাড়ি ওই জায়গায় পার্কিং করতে পারেন না, গেলেন, তখন আমি আপনার ওই জায়গায় আমি দাঁড়াই থাকবো, আপনি হয়তো বাইক মানুষ চলে গেছে।
পারি না, আর আশপাশে করছি। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। না না, কথা ঠিক, কথা ঠিক।
তো আমি ওই দাঁড়ায় গুলিস্তানে নিয়ে আমি তাহলে বলছি যে ভাই আপনি এখানে দাঁড়াই পারেন।
হুম হুম।
এখন আমি তো হয়তো গুলিস্তানে টানা টানা আশপাশ করতে পারি, রোডের এইবার প্রায় এই আর ওই মোড় তখন খুঁজছি দোনো সাইডে, চারো সাইডে দেখি না।
কত আপনার অনেক কষ্ট হয়েছে, খোঁজা লাগছে।
আবার দাঁড়াই রয়েছে, আমি আবার যদি এই লোকটা ঘুরে আমার এই জায়গা আছে, সেবার পর আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর আমি চলে এসেছি গাড়ি আসতে নিয়ে।
হুম,
ওই জায়গা যদি তার রিজিকে থাকে আর আমার যদি কপাল ভালো হয় তাহলে সে আমার দোকানে যায়।
বুঝতে পারছি। হুম, দোকানও যায় না আর, না চিনতে পারে নাই তাহলে।
পরে আমি কোথায় আইনি আইনি আমি আসা চিন্তা ভাবনা করছি মসজিদ দেখছি
হ্যাঁ দিয়ে দিন, আপনি দিন রাতে মুক্ত রাখলেন। আল্লাহ তো জানবে যে আপনি এই টাকাটা আপনি তারই টাকা আপনি তার নামেই দিয়ে দিয়েছেন।
আল্লাহ আল্লাহ তো সবার মনের খবরই না।
অবশ্যই অবশ্যই। দুনিয়াতে ভাই ভালো খারাপ সব ধরনের মানুষই আছে, বুঝছেন? হুম
যে আপনার দেখতো আছে আপনার বদমাইশ, ও চায় না যে আমার কেউ খারাপ বলুক,
হুম। না সেটা ঠিক আছে, আর শিকার হয়ে করে এটা ঠিক আছে।
তারপরেও সে হয়তো পরিস্থিতির শিকার, মন মানসিকতা ভালো না, এই জন্য খারাপ কাজ করে।
হুম, বা টাকা পয়সার সংকট এই জন্য করে বাধ্য হয়। আরেকটা ঘটনা আছে আমার সাথে এরকম ঘটছে, সেটা হচ্ছে আপনার ওই যে মধ্যবাড্ডা ইউলুপটা আছে না, ওইখান থেকে একজনকে নিছি, মানে অল্প বয়স, ধরেন ইন্টারে পড়ে এরকম বয়স, হ্যাঁ, ছাত্রটার নিয়ে গেছে আপনার ইসে যে square hospital, Panthapath square hospital, ওই একটা একটু সামনে নামছে, এটা মানে গলির মাথা নামছে। তো বলছে ভাই আমার দ্বারা নগদ টাকা নাই, আপনার আমি বিকাশে দিয়ে দিবানি। অনেক যাত্রী আছে বিকাশে দিয়ে দেয়, কোনো সমস্যা পাই না, অনেকেই দিয়ে দেয় যে ভাই দিয়ে দিন সমস্যা নাই, তো পরে দিয়ে দেয় সমস্যা নাই। তো তিনিও ওরকম বলছে যে আমি আপনার বিকাশে দিয়ে দিব। তা আমিও ভালো মনে করে বলছি, আচ্ছা ঠিক আছে ভাই দিয়েন, 150 টাকা ভাড়া। ও মা, তারা আমি ফোন দিই, সে আমার ফোন ধরে না, কাইটে দেয়, খালি কাইটে দেয়, হ্যাঁ কথাই কয় না। যে আমি বলছি ভাই আমি ওই যে রাইড শেয়ার করে আপনি তো মনে হয় ভুলে গেছেন, শুক্রবারের দিন ছিল সেদিনও। তো বলছে নামাজ পড়ে আপনার আমি দিয়ে দেবো, আপনি আমার একটা ফোন দিন। ভালো কথা, আমি পরে 4টা 5টার দিকে ফোন দিছি যে ভাই ওই যে রাইড শেয়ারের টাকাটা দেওয়ার কথা ছিল আমার, আপনি আবার ফোন দিতে বলছিলেন, আমার ফোন আর ধরে না, ধরে না, ধরে না, অনেক দিন হয়েছে খালি কাইটে দেয়, ব্ল্যাক লিস্ট করে রাখছে আমারে, ঠিক আছে। তারপরে একদিন সময় করে আমি ওনার নাম্বারটা সেভ করছি না, ইমোতে ওনার ছবি কিন্তু আছে। ইমোতে যেহেতু ছবি আছে, আমি কথা হলো যে টাকা 150 টাকা হোক, কিন্তু ওনার আমি খুঁজে বের করবো। আমি যদি যেহেতু ওনার ছবিটা পাইছি আর উনি যে লোকেশনটায় নামছে, আমি ওইখানে কাউকে না কাউকে দেখাইলে ওনার আমি পাবোই পাবো। ভালো কথা, আমি একদিন সময় সপ্তাহখানিক পরে একদিন আমি গেছি, চাইয়ে ওইখানে ওই ছবিটা তো যদি ইমোতে আছে, আমি জিজ্ঞেস দেখাইছি কয়েকজনরে। তো এক দারোয়ান আঙ্কেলরে দেখাইছি যে আঙ্কেল আপনি কি এনারে চেনেন নাকি, দেখেন তো এই লোকটারে। কয়, হ্যাঁ, ওই বারের দোতলায় থাকে, মানে পাশের পাশে বিল্ডিং এর দোতলায় থাকে, মানে চেনে না একজন, এই মানে আশপাশে থাকলে একজন একজন তো দেখে। কয়, হ্যাঁ, এই লোকটা তো আমি চিনি, উনি ওই এই ছেলেটা তো ওই বিল্ডিং এর দোতলায় থাকে। আমি গেলাম ওই বিল্ডিং এর নিচে নিচতলায় গেলাম, সিকিউরিটি করলাম যে এই ভাইয়াকে কি চেনেন? কয়, হ্যাঁ, এই দোতলায় থাকে। কি হয়েছে? আমি কই যে আমাদের এরকম ঘটনা, তো আমার তো ওই যে 150 টাকা দেয় নাই। তা বলছে যে ঠিক আছে ভাইয়া, তো আপনি উপরে যাওয়ার দরকার নাই, আমি বলবানি আপনারা দিয়ে দিবেন। ভালো কথা, তাহলে তো আমার তো টাকাটা পাইলেই হয়। দেখ আমি আর কি, যেহেতু উপরে যাইতে দিচ্ছিল না, আচ্ছা আপনি যান, আমি টাকাটা পাইলেই তো হয়েছে আপনার। আচ্ছা আমার গেছে, উনি বলছে ওনারে, উনি তাও টাকাটা আমার পাঠায় নাই। হ্যাঁ, ওই দাঁড়ানো ভাই ওনারা বলছে যে আপনার কাছে যে টাকা পায় আপনি ওই টাকাটা দিয়ে দিয়েন, উনি দেয় না। পরে আবার কয়েকদিন পর আমি গেছি আবার, যে ভাই আপনি কি বলছিলেন? কয় ওরা বলছিলাম আপনার দেয় না টাকা। আমি কই না। কয় চলেন তাহলে। পরে ওই বিল্ডিং এরই, মানে বিল্ডিং এর তো সভাপতি থাকে, এই থাকে না, একজন দায়িত্বে থাকে না, মানে উনিও ভাড়াটিয়া কিন্তু উনি দায়িত্বে আছে। পরে উনি আঙ্কেল নামছে, কয় কি হয়েছে? আমি কই আঙ্কেল এই যে এই ঘটনা, এই আমার কাছে তো যে প্রায় 8-10 দিন হয়ে গেল, 10-15 দিন হলো, তো আমার এই যে ভাড়া 150 টাকা, কিন্তু উনি আমার টাকাটা দিচ্ছে না কেন, আমি এটা একটু জানতে চাচ্ছিলাম। আমি ফোন দিলাম, আমার কেটে দেয়, ব্ল্যাক লিস্ট করে রাখছে। কয় কি বলো এই ছেলেটা এমন? আচ্ছা ওই দারোয়ান রে বলছে, তো আমি গেটে দাঁড়াইছি, তুমি ওই এই ছেলে আমাকে নিয়ে ওই এর বাসায় যাও, এর আব্বু যদি থাকে এর আব্বুর কাছে বিচার দিবা, এই কাজ কেন করছে, রাইড শেয়ার করে আইসে আবার টাকা দেয় না। আচ্ছা ওই আঙ্কেল আমার দারোয়ান আঙ্কেল আমার নিয়ে গেছে উপরে। আমি যে পরে ধরো গেটটা কলিং বেল চাপার পরে ওনার বাবা খুলছে, তা বলছে যে কি চাই আপনার? আমি কই আঙ্কেল যে এই ভাইকে চিনেন? কয় হ্যাঁ আমার ছেলে। কয় আমি কই যে একটু কথা বলতাম, যে ভাইয়া তো আমার রাইড শেয়ার করে আমার মানে বাইকে করে আসছিল, তো আমার টাকাটা দিচ্ছে না। কয় তুমি ভিতরে আসো, ভিতরে আসো। মানে আমার উনি খুব আন্তরিকতা বলতে গেছে, ভিতরে এসে বসো। আমি বলছি না দরকার না, উনি কি মানে আপনার ছেলে কি আছে, একটু বলবেন উনি দিচ্ছে না কেন টাকাটা? পরে দিছে একটা ডাক, এই মানে ওনার ছেলের নামটা কি যেন ভুলে গেল, কলে এদিকে আসো তো। ওই ছেলেটা আমার কণ্ঠ শুনে দৌড় দিয়েছে, এ ভাই ভাই টাকা দিছি দিছি দিছি, মানে ভয় পাইছে। ওর আব্বা কয় তুমি টাকাটা কেন দাও না, তাই কও। পরে কি হয়েছে আমি জানি না, আমার টাকাটা দিয়ে দিছে। তো এই হলো ঘটনা।
এই ধরনের কিছু পোলাপান থাকে।
এটা ঠিক না আসলে, ওই যে রাইড শেয়ারের টাকাটা মেরে দেয়, তারপরে কথা বলতে যে মোবাইলটাও নিয়ে যায়। হ্যাঁ, বলে 1 মিনিট কথা বলে এই কয়ে এই বলে মোবাইলটা নিয়ে যায়।
তারা কি ওই যার কাছে যে যতটুকু মারতে পারে সে
হ্যাঁ
অনেক কিছু পারে। অনেক সময় দেখা যায় রিক্সা উঠায়, আমাকে দাঁড়ায় এরপর রিক্সা কমে দাঁড়াবে টাকা 30 টাকা ভাড়া দেবে
হ্যাঁ, আর আসে না, আর আসে না, কয় মিনিট যাবে। আর একটা ঘটনা আছে, মজার ঘটনা, সেটা আপনার একটু শেয়ার করি। এই এই রাইড শেয়ার করে এক লোক, তো ওই গেছে মোহাম্মদপুর চাঁদুদ্দিন, চাঁদুদ্দিন ওইখানে, হ্যাঁ, চাঁদ উদ্যান, উদ্যানে, চাঁদ উদ্যানে। আচ্ছা ভালো কথা, মানে গেছে যাই বলছে যে ভাই রাইড শেয়ার বলছে যে দেন তো ভাই 1 মিনিট কথা বলে, আমার ফোনে টাকা নাই। প্রথম দিছে, 2 মিনিট কথা বলে ওনারা আবার মোবাইল দিয়েছে। তারপরে কি করছে, ওই লোকের কাছে কিন্তু একটা ব্যাগ আছে, মানে একটা ছোটখাটো একটা ব্যাগ আছে, একটু ভালো ভাই এটা ইট আছে। তারপরে বলছে যে আবার 2 মিনিট 2-4 মিনিট পরে কইছে যে আরেকটা কল দিব, দেন তো একটু, ঠিক আছে। তো ওই লোক চিন্তা করছে যে প্রথম যেহেতু মোবাইল দিয়েই দিছে, তার মানে এবারও দিয়ে দিবে। হ্যাঁ, তো মানে প্রথম যখন কথা কথা বলে ফোনটা ব্যাক ব্যাক দিছে, তাহলে এখনো তো আবার দিয়ে দিবে, আচ্ছা দিছে, মানে উনি আবার আপ ডাউন যাবে, বুঝছেন? এই জন্য উনি যে ছেলে তো যাবেই আমার সাথে। হ্যাঁ, পরে কি আছে, ওনার কাঁধে যে ব্যাগটা ছিল, ছোটখাটো ব্যাগ, হ্যাঁ, চেন লাগানো, তাই ব্যাগটা রাখেন আমি একটু কথা বলি সাইডে যে। ওই লোক তো বিশ্বাস করে দিছে যে প্রথম,
ব্যাগ নিয়ে বসে
মানে প্রথম তো কথা বলে দিছে, তারপরে আবার ওই যে জানে যে নিবে না, তো প্রথম তো ব্যাগ আমার দিছে, আর ওনার ওই লোকের কাঁধে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটাও ওই বাইকওয়ালার কাছে দিয়ে গেছে, আপনি একটু রাখেন আমি 2 মিনিট সাইডে যে কথা বলি। এই তো গেছে গা, পরে আধা ঘন্টা হয়ে গেছে, বলে করে কি রে আসে না, দেখি তো ব্যাগে কি দিল, ব্যাগে দেখে ইটের আদলা, দেখছেন, মানে ব্যাগে আর কিচ্ছু না, একটা ছোট ইটের আদলা দেওয়া একটু ভারী। হ্যাঁ, উনি তো বলছে কি জন্য আছে ব্যাগে। এই হলো মানুষের মানে বর্তমান কাজ কাম। ঢাকা শহরে আসলে কাউকে বিশ্বাস করাটা খুব টাফ।
ফোনটা নিয়ে কত কত 5,000 7,000 বেশি।
নাহলে ধরলাম যে এর বেশি তো বেচবো না, 15-20 হাজার টাকার ফোন হলেও আপনি 10,000 বেচা খুব কম, 8-10 হাজারের মধ্যে বেচতে হইব,
হ্যাঁ, মানে তোরা মোবাইলটা আরো কমে বিক্রি হয়।
কমে বিক্রি হয়। তো এই রাইড শেয়ার আলার এই কাজটা করছে।
ফোন তো একটা ফোন কিনতে গেলে 20,000 টাকা লাগবে, হয়তো এক মাস পরিশ্রম করা লাগবে।
হুম,
এখন ও কি ভালো কাস্টমার?
না না সেটাই, এরকম কিছু মানুষ আছে এগুলাই করে খায়। আবার বললাম না, যমুনার থেকে এক লোক আসছে, আইসে সাদাতপুর নামছে, নাইমে ভাড়া মনে করেন যে 200 টাকা, হ্যাঁ? তা বলছে যে আপনি এই দেন তো ভাইয়া আমার 800 টাকা দেন তো, আপনার 1000 টাকা নোট দেবো। হ্যাঁ? তো উনি ভাঙতে 800 টাকা দিছে, দিয়ে 200 টাকা তো ভাড়া দেয়ই নাই, দিয়ে ওই 800 টাকা নিয়ে ভাগছে যে আমি দিচ্ছি দিচ্ছি। ওই লোক বলছে যে 1000 টাকা দেবে না, 1000 টাকা নোট কইছে, তা 800 টাকা উনি দিয়েছে, তো ওনার 1000 টাকা দেওয়ার কথা, ওটা না দিয়ে আসতেছে 1 মিনিট করে ভেঙে গেছে। এই লোকের চোখের সামনে করছে এটা।
আমার এক কাছ থেকে এক পোয়া মরিচ নিয়ে 1000 নিয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এই রাইড শেয়ার করলে এরকম করে, এরকম অনেকেই করে।